শীত কিন্তু চলে যাচ্ছে, হাঁসের মাংস যারা খাননি এখনও তাড়াতাড়ি খেয়ে ফেলেন, কেমন? হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি বাজার থেকে দুইটা মুরগি এবং একটি হাঁস নিয়ে আসলাম। তো আমি হাঁসটা রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো হাঁসটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে রেখে দিব, তারপর এটাকে আমি রান্না করব। তো চলুন দেখা যাক আমি যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো এখানে আমি একটি প্যান বসিয়ে দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে দিয়ে দিলাম এখানে আস্ত গরম মশলা। তো গরম মশলাটা একটু নেড়ে চেড়ে আমি ভেজে নেব, কারণ যখন ফ্লেভারটা একটু বের হবে তখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, কারণ পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি, কারণ হাঁসের মাংস তো একটু পেঁয়াজটা বেশি দিলে ভালো হয়। তো পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে এখন একটু ভেজে নেব, সাথে একটু লবণ দিয়ে দিলাম। তো অতটা না ভাজলেও হবে, কারণ এখানে দেখা যাচ্ছে আমি একটা মশলা তৈরি করব। এখানে আমি সব মশলা এক এক করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সাথে গরম মশলার গুঁড়া দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিচ্ছি, কারণ পেস্ট বানিয়ে দিলে মানে মশলাটা ভালো কষানো হয়। তো এখানে আমার পেঁয়াজটাও প্রায় কষানো শেষ। আমি এখন আদা রসুন পেস্ট দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, কারণ আদা রসুনের যে একটা কাঁচা ফ্লেভার আছে সেটা চলে যাবে। তো এখন এই যে আমি সেই মশলা দিয়ে দিলাম, মশলাটা দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, কারণ এখানে মশলা কষানোটাই হচ্ছে মেন। যত মশলা ভালো করে কষাবেন তত রান্নার টেস্ট কিন্তু ভালো হবে। তো আমিও মশলাটা যতটুকু সম্ভব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে জাল কিন্তু মিডিয়াম টু লোতেই থাকতে হবে। তো এই তো এখন আমি হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। তো এই তো আমার হাঁসের মাংস, এটা দিয়ে এখন আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব, কেমন? মানে আমি মাংসটাও ভালো করে কষাবো। আর এই মাংসটা আমি কিন্তু প্রেশার কুকারে দিয়ে রান্না করব। তো আগে আমি এটা কষিয়ে নেব। তো যত ভালো করে মাংস কষাবেন ততই কিন্তু রান্নার টেস্ট আরও বেশি ভালো আসবে, মাংসের ভিতরে মশলাও ঢুকে যাবে। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে কিন্তু আমি মাংসটা কষিয়ে নেব। এদিকে আমার মাংসটা কষানো হোক, এদিকে আপনাদের সাথে আমি একটু কথা বলি। তো সেটা হচ্ছে আমরা কিন্তু প্রতিনিয়তই ভিডিও ছাড়ি, কম বেশি সবাই কিন্তু আমরা ভিডিও ছাড়ি। আসলে আমরা ভিডিও কয়জন ভালো মতন দেখি বলেন? আসলে আমাদের ভিডিওগুলো দেখতে হবে, দেখে গঠনমূলক কমেন্টস করতে হবে, তবেই না আমরা সাকসেসফুল হব। তো এই তো আমি ঢাকনা খুলে আবার একটু দেখে নিলাম যে আমার কষানোটা কেমন হচ্ছে। তো যাক, কষানো হতে থাক, কেমন। তো আসলে আমরা যেহেতু এই প্ল্যাটফর্মে আসছি কাজ নিয়ে, তো আসলে আমাদের এই প্ল্যাটফর্মে ভালো মতন কাজ করতে হবে, একে অপরের ভিডিও দেখতে হবে, দেখে সবার পাশে থাকতে হবে, লাইক কমেন্টস দিতে হবে। আর এ কয়দিন আমি লং ভিডিও দিতে পারি নাই অসুস্থতার কারণে, তো আজকে চেষ্টা করলাম একটি লং ভিডিও বানানোর জন্য, তো সেটাই আপনাদের মাঝে শেয়ার করলাম। তো দেখেন আমার কিন্তু অলরেডি মাংস কষানো প্রায় শেষের দিকে। তো এটা আমি এখন ট্রান্সফার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিব। এই প্রেশার কুকারে দিয়ে আমি পাঁচটা শীষ দিয়েছি। পাঁচটা শীষ দেওয়ার পর দেখেন আমার তরকারির ফাইনাল লুক। তো আমার তরকারির ফাইনাল লুকটা কেমন এসেছে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পুরো ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।